এটার নাম হইলো কালা পাহাড়।
জুড়ে করবেন।
ওইটা মৌলভীবাজার আদমপুর থেকে আসছে, ঠিক আছে। এটার ওজন হইব আপনার 32 মণ। দাম চাইছি আমরা 22 লাখ,
কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করে দেবো 17-18 লাখ হইলে।
সেটার নাম কালা পাহাড় কেন রাখছেন?
এটা অনেক বড়, এটা এই জন্য কালা পাহাড় রাখছি।
এটা কি জাতের মহিষ আসলে? বাংলাদেশে তো এরকম মহিষ আর দেখি নাই।
এটা বিহারি মহিষ।
বাংলাদেশে আপনি কোত্থেকে নিয়ে আসছেন, কিভাবে?
এটা আমরা উত্তরবঙ্গ থেকে আনছি, আর না পালি
আপনার কাছে কি এরকম আরো মহিষ আছে?
আছে, আরো তিনটা আছে।
আরো তিনটা। এটা কত বছর ধরে পালতেছেন আপনি এই পর্যন্ত?
এই তো প্রায় এক বছরের উপরে ধরে পালতে আছে।
এটার পেছনে কত টাকা খরচ হয়েছে?
ডেলি 1000-1200 টাকা খরচা আছে।
তাহলে টোটাল কত খরচ গেছে এটার পেছনে এখন পর্যন্ত? হইব
এই তো ধরেন 1000-1200 করে হইলে কত হয়, এই 365 দিনে প্রায় 3.5 লাখ 4 লাখ টাকার উপরে খরচা আছে।
খরচা গেছে, সাথে তো পরিশ্রম আছে।
খরচা আছে আছে।
আচ্ছা, এটা কিতা কিতা খায়?
এটা গুড়া ভুসি খের ঘাস।
এটা কেনে মনে হইলো যে সিলেটি আইনা বিক্রি করেন দেবো?
এই তো সিলেট আর গিয়া আদমপুর তো বেশি দূর না, এই জন্য যে সিলেট নিয়ে আসা হইল বিক্রি করার জন্য।
কিতা মনে হয় বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবো।
এখন পর্যন্ত কোনো দাম দর হয়েছে নি?
হ্যাঁ, দাম দর হয়
মানুষ কত দাম করছে এখন পর্যন্ত?
10-12 ওলা 15 লাখ ওলা দাম ওর।
15 লাখ পর্যন্ত দাম করছে।
জি,
আচ্ছা, আর আরেকটু জানতে চাচ্ছি, আপনি একদম কত হইলে লাস্ট এটা বিক্রি করে দিবেন?
এই 17-18 লাখ হইলে বিক্রি করে দেন।
17-18 লাখ হলে বিক্রি করে দিবেন।
জি।